হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন এই মুহূর্তে চলে এলাম তামান্না সুস্বাদু খাবার পাওয়া যায়। আমরা এখানে অনেক সমুদ্রার্থীর মাছও দেখা যায় আছে, মাছও পাওয়া যাবে। আপনারা চাইলে আসতে পারেন। খুব কম প্রাইসে অনেক সুন্দর সুন্দর মজার মজার খাবার পাওয়া যায়। দেখেন কি সুন্দর ওয়েদারটা আছে এখানে। পাশে আবার দেখা যায় শুনে আছে। আমরা
ইতিমধ্যে এরা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে।
এটাই অসাধারণ।
ইনশাল্লাহ দেখি কতক্ষণ পরে খাইতে পারি।
হ্যাঁ, আমরা ইনশাআল্লাহ বসে গেলাম।
এই যে বেচারাটা বলছিল,
তেলাপিয়া মাছ চারো অর্ডার দিয়েছেন বাবু?
দর্শক ওনারা ইতিমধ্যেই ঘোড়া গাড়ি চালায় আইছে খাওয়ার জন্য। আসলে ফালুর ফুলুর করতেছে, কিন্তু আসলে বুঝেনি তো ভিআইপি জায়গাতে ভিআইপি কাজ কাম চলে। আমলা কামলা আয়া বইলে কি খাবার দিয়ে হবে নাকি? এই দেন ভিআইপি সোসাইটিটা কিতা লেখাইতেছে। চাইলে কিন্তু আপনি এটাও আসতে পারেন। এখানে হলো এখানে হলো কবুতরের জোড়া সব আসে।
তুলে নেন।
আমরা আসলে
ঠান্ডা না নর্মাল।
আমরা এখন যেখানে অবস্থান করতেছি এটা হলো তামান্না পার্কের সামনে। আমরা আমরা আপনাদের হোটেলের লোকেশনটাও দেবো ইনশাল্লাহ। এটা অনেক বড় একটি হোটেল। এখানে সব সময় এরকম জমজমাট থাকে আর খাবারটাও অনেক সুস্বাদু। একশো পদের ভর্তা ভাত দিয়ে যদি খাইতে চান তাহলে ইনশাল্লাহ এই হোটেলটিতে একবার এসে খেয়ে দেখতে পারেন। অবশেষে আমরা প্লেটগুলো পেয়ে গেলাম। একটা প্লেট শর্ট আছে, দেখা যাক ওইটা কার কপালে শর্ট থাকে।
না বন্যা কুল খাবা না কেন?
আমরা অবশেষ কিন্তু প্লেটটি পেয়ে গেলাম। মানে এত আমি একটু কথা বলাতে আছি তো, যার কারণে আমার ভাতটা একটু বেশি লাগতে পারে, যার কারণে আমার সাইডে রাখা আছে।
একটা প্লেট শর্ট আছে, কোন কাঙ্গালের শর্ট থাকবে আমি জানি না।
না, আমি একজন
সে কেন বাবু কাঙ্গালের শর্ট থাকবে? বাবু কাঙ্গালের শর্ট প্লেটটি ইনশাল্লাহ খুঁজে খুঁজে পেয়েছি আমার মামা ওরবে হেকিমে লোকমান শাহ।
আমি এটাই সরে কেমনি না।
আমি কিন্তু প্লেট আগেই নিয়ে নিছি।
ও
হ্যাঁ, ধুয়ে লো, ধুয়ে লো, ধুয়ে লো,
দোয়ানো পাই নাকি?
ধোয়া আবার ধুয়ে লো। ইতিমধ্যেই আমরা খাওয়া দাওয়ার পর্বেতে এসে পড়েছি। দেখেন এরা আসলে কোথার থেকে আইছে, খাওয়া দাওয়ার স্টাইলে বোঝা যায় কি যে কেমনে খাইতেছে রে ভাই। এত স্বাদ, এত স্বাদ কেন ভাই, এত স্বাদ কে?
এত স্বাদ কে ভাই?
সেই স্বাদ।
হ্যাঁ আগে
হ্যাঁ, র র র র এখন যে অবস্থা ভাই, যদি ভিডিও বানাই তাহলে আমি খাওয়া পাবো কিনা হইতে পারি না, রাইখা দিলাম।
ভাই আপনি ভিডিও বানান।
বিরতিতে আরেকবার ভিডিওটি নিয়ে আসলাম। আসলে মাছ দিতেছে না, এই দেখেন আমরা বৈশা রয়েছি, ভাত তো শেষ।
বত্তালন বত্তালন বত্তা শেষ করে নিয়ে
এই যে ভাত, এই যে ভাত, এই কাঁচায় খাও, কাঁচায় খাও, দামা জিনিস নষ্ট করে না, রুচি নাই।
মরার মোহ লুচি নাই, খাইছি ছয় তাল খাইতারি না।
এখন কয় তাল খাইছেন ভাই? তিন তাল খাইছে, রুচি নাই, কিন্তু এখনো খাইতেছে। আবার কয় প্লেট খালি। আমরা এই পাঁচ তাল খাইছে। আমি এই যে ভিডিও বানাইতে বানাইতে ভাই এক তাল খায় খায়া হারি না, এখনো আমরা আছি, রুচি নাই। এই যে বেচারাটার মুখে তো আরো রুচি নাই, খালি ঝোল নেয়।
জেমি এসে গিয়ে রে বলে কোন কি জেমি এসে গিয়ে রে
আমরা আসলে
জেমি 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 বলে জেমি এসে গিয়ে রে
না গেলা করলাম
দে হুন
ভালো
আমাকে চিনে নাই,
ভালো। হুম
আমাকে চিনছে
ফলো করতে পারে আমারও তো
আমার মামা কিন্তু রুচি নাই।
মরার মোহ লুচি নাই।
আলহামদুলিল্লাহ আমরা খাওয়ার পর্বটা শেষ করলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। খাওয়া কিন্তু একদমই শেষ নয়, আমরা আসলে এখন একটু ঠান্ডা খাইতে চেষ্টা করব।
পানি একটা দিয়ে দেব।
ওয়াও ওয়াও ওয়াও, অ্যাম্বুলেন্সের এই যে আমাদের মীর ভাই, সে খাওয়া দাওয়া শেষে তার হাত ধুইতে আধা ঘন্টা লেগেছে। একটা ঠান্ডা খাইতে না জানি কয় ঘন্টা লাগবো।
ভাই আমি ধৈর্য সহকারে খাই।
হ্যাঁ, ওই ওই ওই, তা কদ্দূর খাইলেন যদি একটা আইডিয়া দিতেন।
ভাই আপনি হয়তো ক্যামেরা করেন নাই, এর জন্য দেখতে পারেন নাই। খাইছি পাঁচ ছয় প্লেট।
খাইতে আরে না বেড়ায় তিনটে কাই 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 কাই
এই এ মুরব্বি
তিন তাল খাইতে দুই চারটা আরো দে।
খাইতে আরে না, মরার মোহ রুচি নাই। এটা কিন্তু এরকম করে খায় না গো মাটি। আচ্ছা, আমরা পরবর্তী কোথায় যাব? অবশেষে আমরা খাওয়া শেষ করে ইনশাল্লাহ রওনা দিচ্ছি। এই যে আমাদের মাহবুব, হ্যাঁ মাহবুব ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা খাওয়ার পরে ইলিশ মাছ এগুলো তো দেখলেন।
হাজারো মানুষের মধ্যে আমরা শেষ করলাম খাওয়া দাওয়ার পর্বটি। এই সামনে সামনে এক নম্বর হইতে যদি আসিতে যান তাহলে এই রাস্তা হয়ে আসবেন মিরপুর বারোয়ালা অবধি, বা বিরুলি আশুলিয়ার থেকে আসতে চাইলে এই রাস্তা হয়ে আসবেন। এটা গার্ডেনের পাশেই অবস্থিত এবং তামান্না তামান্না পার্কের অপর সাইডে এটি। প্রিয় গাইস,
এই মানুষটার লাগে এই দেখেন, এখন দেখেন আপনার মামার বাসাইয়া। হ্যাঁ
প্রিয় দর্শক, যা ছিল এই পর্বে বাকি তা কিন্তু এখন আমরা জুম জুম করে দেখি। যাই হোক, যা দেখাইলাম এটা কাউরে না বললেই চলে, বেশি দেখাইলে মানুষে মন্দ বলে। এ পর্বের গল্পটা আমরা কতটুকু দিতে পারছি জানি না, সাথে থাকেন ইনশাল্লাহ, পরবর্তী দিতে চেষ্টা করব। আর আজকের ভিডিওতে আরেকটু তুলে ধরবো, সেটা হইল খাইতে গিয়া সাত প্লেট করে আট প্লেট করে খাইছে, তারপরে কয় মুখে রুচি নাই, খাওয়া হয় নাই।
এই ভিতরে যাইতে হবে, ভিতরে যাবে না কেন? এই ভিতরে যাবে না কেন? ভিতরে যাই ছবি তুলুন বাঘের মুখের মধ্যে।
হ্যাঁ, আগামী সপ্তাহে আমরা সব মিলে আমো।
হালকা বাতাসে লুঙ্গি আকাশে।
এখানে সবাই একবার।
চল ভিতরে যাই।
আমরা চলে আসলাম তামানের ভিতরে। আছে
হুম
ওই দেখেন সেলফি তোলার লেগে ব্যস্ত।
না, হেঁটে বলবো না, হেঁটে লগো দেখবেন।
এখন আমাদের সেলফি নিচ্ছেন আমাদের জালাল ভাই। এদের যে পুষ্পাস, ইনশাল্লাহ আমরা এই যে কেবাত কেবাত ছবিগুলো তুলতে পারবো না, এটা ফ্রেমে বান্ধায় রাখবো। এরা প্রস্তুতি নিচ্ছে সব ছবি তোলার জন্য।
এখন আমরা এখন যেটা খুঁজতে গেতেছি দর্শক, এই কথাটা স্কিপ করে দিলাম, এই জন্য আমার মামা যাইতেছে কথাটা আসলে। মামা কই যাও?
তোমার যদি পাই তা আমি আছি।
এই যে আমার মামা আছে। আমরা কিন্তু সরাসরি জুম করে দেখাইতে পারতাছি না। ইনশাআল্লাহ পর্ব শুরু করেছি, এভাবেই চলতে থাকবে সন্ধ্যা পর্যন্ত, শেষ কোনো কথা নাই, শেষ হবে না।
মামা মামা শুনো, পাগল মন রে মন কেন এত কথা বলে,
হ্যাঁ ও
আশি তোলা শের হলে
চল্লিশের মন মনে মনে এক মন হইলে মিলবে না ওজন, পাগল রে।
পাগল মন রে মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে মন কেন এত কথা বলে।
সবাই।
এবারে বলো না। হ্যাঁ শোয়েব ভাই কি বাজিল মানে বলো না।
আমরা আসলে গোপন তথ্যের একটা ঢিল ঢিল পর্বে আছি। এখন যে খাওনটা ইনশাল্লাহ এটা শুধু মামার জন্য বরাদ্দ। আই কাই কাই কাই।
এক এক গাড়ি গেল, এক গাড়ি গেল।
অবশেষে আমরা তামান্নার থেকে বেরিয়ে যাচ্ছি। দর্শক দেখেন অনেক টাইমই হয়ে গেল, চার পর্ব শেষ করে, পান সিগারেটের পর্ব শেষ করে ইনশাল্লাহ তামান্নার থেকে বেরিয়ে যাচ্ছি। টাইমটাও চলে গেছে, ওয়েদারটা নেমে যাচ্ছে, যার কারণে আজকের মতো আমরা বেরিয়ে যাচ্ছি।
ভর্তা ভাত নিয়ে আমরা কিন্তু কাঙ্ক্ষিত ভর্তা ভাতটি খেয়েই তামান্নাতে আসছিলাম একটু ঘুরতে। জানেন, খাওয়া দাওয়া করলে শরীরটা ক্লান্ত হয়ে যায়। আজকে।
বাইক না দিছে।